নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকে মোহনবাগানের সাথে এফসি গোয়ার ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু মোহনবাগান হেরে গেল। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে আজকে প্লেয়িং ইলেভেনে আগের যে ম্যাচের প্লেয়িং ইলেভেন ছিল সেই রকমই প্লেয়িং ইলেভেন কিন্তু নামিয়েছিলেন কোচ জোসে মলিনা। তবে সমস্যা কিন্তু প্রচুর রয়েছে, যেটা গত ম্যাচেও দেখা গেছিল সেই জিনিসগুলো কিন্তু আজকের ম্যাচেও দেখা গেছে। বল সাপ্লাই নেই, প্রচুর পরিমাণে মাঝ মাঠের এবং ডিফেন্সিভ ফল্ট প্রচুর পরিমাণে কিন্তু পরিলক্ষিত হয়েছে, যার কারণে কিন্তু এফসি গোয়ার কাছে পরাজিত হলো মোহনবাগান। তো দেখো বন্ধুরা, আজকের যে ম্যাচটাতে মানে আমি তোমাদেরকে সকালের ভিডিওতে আলোচনা করেছিলাম যে লিস্টনের বদলে যদি আশিককে ফার্স্ট থেকে শুরু করানো যায় তাহলে কিন্তু বেটার হয়, কারণ লিস্টন খুব একটা পাস খেলে না, এটাই হচ্ছে সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ, সেটা কিন্তু আজকের ম্যাচেও দেখা গেছে। এছাড়া কিন্তু মাঝ মাঠে গ্রেগ স্টুয়ার্টের অভাব ঢাকবার জন্য প্রত্যেকটা ম্যাচেই সাহালকে খেলাচ্ছেন কোচ মলিনা, কিন্তু সাহালের ডিফেন্সিভ কোয়ালিটি অনেকটাই কম। সাহাল অ্যাটাকে অনেকটাই জয়েন করে ঠিকই, কিন্তু ডিফেন্সিভ কোয়ালিটি কিছুটা হলেও কম। সেই জায়গায় যদি থাপাকে ইউজ করা যেত তাহলে কিন্তু বেটার হতো। এগুলো আমি তোমাদেরকে কিন্তু সকালের ভিডিওতেই আলোচনা করেছি। তো কিন্তু তোমরা যদি দেখো তাহলে কিন্তু প্রচুর পরিমাণে মাঝ মাঠে ফল্ট হয়েছে মোহনবাগানের। যে অ্যাটাক তৈরি হয় গ্রেগ স্টুয়ার্ট যেটা করে, গ্রেগ স্টুয়ার্ট যতদিন মানে মোহনবাগানের ম্যাচের মধ্যে নেই ততদিন কিন্তু বোঝাই যাচ্ছে যে কি অবস্থা মোহনবাগান দলটার। কোনো রকম বল সাপ্লাই কিন্তু স্ট্রাইকাররা পাচ্ছে না, যেটার জন্যই কিন্তু মোহনবাগানের এই রকম অবস্থা কিন্তু হচ্ছে। তো পরপর দুখানা ম্যাচে খুবই খারাপ অবস্থা দেখা গেল মোহনবাগানের। গত ম্যাচটা তবু লাস্ট মুহূর্তে ভালো একটু খেলে তারপর জয়লাভ করেছিল মোহনবাগান, কিন্তু আজকের ম্যাচটা কিন্তু খুবই অবস্থা খারাপ, যেখানে কামিন্স, জেমি এরা কিন্তু বলই পাচ্ছে না, বল না পেলে গোল করবে কি করে। এছাড়া কিন্তু জেমি ম্যাকলারেনের অফ ফর্মও রয়েছে, সেটা কিন্তু তাকে দেখেই বোঝা যাচ্ছে। এছাড়া ডিফেন্সে যে ভুলগুলো রয়েছে, যেমন শুভাশিস প্রচুর পরিমাণে কিন্তু বল মিস করছিল, যেখানে কিন্তু মানে ইয়াসির শুভাশিসকে প্রত্যেকবারেই প্রায় বিট করেছে সেটা বলাই যায়। আর এদিকে আশিস রায় যে সেকেন্ড গোলটা হয়েছে সেখানে আশিস রায় কিন্তু মার্কই করেনি, এই হচ্ছে ব্যাপার, সেই কারণে গোলটা খেয়েছে। তো এত যদি ভুল করে এই রকম ক্রুশিয়াল ম্যাচে এসে তাহলে কিভাবে জয়লাভ পাবে, এটাই হচ্ছে বড় কথা। একটা গোল পেনাল্টি থেকে শোধ করলেও কিন্তু মোহনবাগান 2-1 গোলে পরাজিত।